Football প্রেমীরা, আজকের রাতটি একেবারেই অবিশ্বাস্য ছিল। চ্যাম্পিয়ন্স লিগের মহারণে আর্সেনাল এমন এক পারফরমেন্স দেখালো যা বছরের পর বছর মনে রাখবে ফুটবল বিশ্ব। ম্যানচেস্টার সিটিকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করল গানাররা। কিভাবে ঘটল এই অবিশ্বাস্য ঘটনা, আসুন বিশ্লেষণ করি। সত্যি বলতে ম্যাচের আগে কেউই আশা করেনি যে পেপ গার্দিওলার দল এতটা বিধ্বস্ত হবে। তবে মিকেল আর্তেতার পরিকল্পনায় যেন ছেদ পড়েনি এক বিন্দুও। আর্সেনালের শুরুর একাদশ দেখে বোঝাই যাচ্ছিল তারা আজ রক্ষণাত্মক নয়, বরং আক্রমণাত্মক ফুটবল খেলতে চায়। ম্যাচের মাত্র দুই মিনিটেই গোল। মার্টিন ওডেগার্ড যেন বললেন, এখানে আমরা রাজত্ব করতে এসেছি। কাই হাভার্টেজের দুর্দান্ত অ্যাসিস্ট ধরে নিখুঁত ফিনিশ। ম্যান সিটি কিছুটা ফিরে আসার চেষ্টা করলেও তাদের রক্ষণভাগে আজ ছিল বিশৃঙ্খলা। প্রথমার্ধ শেষে স্কোরলাইন ছিল এক শূন্য, কিন্তু তখনও ম্যাচের আসল রোমাঞ্চ বাকি। দ্বিতীয়ার্ধের শুরুতে ম্যান সিটি কিছুটা আক্রমণাত্মক হয়ে ওঠে, আর পঞ্চান্ন মিনিটে আর্লিং হালান্ডের গোল। ম্যান সিটি সমতায় ফিরে এলো, কিন্তু তাদের আনন্দ বেশি সময় স্থায়ী হয়নি। সাতান্ন মিনিটে থমাস পার্টে দুর্দান্ত লং শট নিয়ে গোল করে আর্সেনালকে এগিয়ে দেন। এরপর বাষট্টি মিনিটে লুইস স্কেলির চমকপ্রদ গোল। মনে হচ্ছিল গানাররা আজ রীতিমতো উড়ছে। তারপর কাই হাভার্টজ ছিয়াত্তর মিনিটে আর একটি গোল করে চার এক এবং সবশেষ তিরানব্বই মিনিটে ইথান এনওয়ানেরি দেখিয়ে দিলেন কেন তাকে ভবিষ্যতের তারকা বলা হচ্ছে। ম্যাচ শেষ পাঁচ এক। এবার দেখি কিভাবে আর্সেনাল এমন বিধ্বংসী পারফরমেন্স দিল। প্রথমত মিডফিল্ডে ডেকলান রাইস একেবারে দুর্দান্ত ছিলেন। তিনি না শুধু ডিফেন্স সামলেছেন, বরং আক্রমণ বরং আক্রমণীয় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আর্টেতার টেকটিক্যাল ব্রিলিয়েন্স, ওডেগার্ডকে আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে খেলানো এবং হাভার্টজকে কিছুটা ফ্রি রোল দেওয়া, এতে সিটির রক্ষণভাগ দিশেহারা হয়ে যায়। Man of the match Declan Rice, Havertz নাকি লুইস স্কেলি? না, আজ আর্সেনালের প্রত্যেক খেলোয়াড়ই যেন ছিলেন ম্যান অব the match, কিন্তু পারফরমেন্স বিচারে সম্ভবত Kai Havertz আজকের নায়ক। একটি গোল, একটি অ্যাসিস্ট এবং অসাধারণ লিডারশিপ। এই জয় কি আর্সেনালের জন্য বড় কোনো বার্তা? তারা কি এবার চ্যাম্পিয়ন্স লিগে জিততে পারবে, নাকি এটি শুধুই একদিনের সাফল্য? ফুটবল অনিশ্চয়তার খেলা, তবে আজকের পারফরমেন্স বলছে গানাররা আসলে বড় কিছুর জন্যই প্রস্তুত। আপনার মতামত কি? আর্সেনাল কি এবার ইউরোপের সেরা হতে পারবে? কমেন্টে জানান এবং ফুটবলের সবশেষ আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। পেজটিকে এখনই ফলো করুন। ধন্যবাদ।